এই ছেলেটি তার বড়লোক গার্লফ্রেন্ডকে সাথে করে নিয়ে এসে তার মাকে ডাক দেয়, মা। এরপর ছেলেটি তার গার্লফ্রেন্ডকে তার মায়ের কথা বলতে থাকে, জরিনা তুমি জানো এটা আমার মা, আমার মা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে থাকে। এই কথা শুনে মেয়ে তার বয়ফ্রেন্ডকে বলে, ছি, তোমার মা রাস্তা পরিষ্কার করার কাজ করে, আগে জানলে তোমার সাথে রিলেশনই করতাম না। মেয়েটির মুখে এই কথা শুনে ছেলেটি এবং ছেলেটির মা অনেক লজ্জিত হয় এবং বলতে শুরু করে, জরিনা আগে তো তোমাকে আমি সবকিছু খুলে বলেছি, তোমাদের সাথে আমাদের যায় না, তোমরা এতটা গরিব আমি কখনো ভাবতেও পারিনি। তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না, আমি চললাম। আরে জরিনা কোথায় যাচ্ছ, আমাকে ছেড়ে যেও না। জরিনা তার বয়ফ্রেন্ডের মায়ের এই অবস্থা দেখে জরিনা সেখান থেকে চলে যায়। এই ঘটনার এক বছর পর রাজু আবারও একটি মেয়েকে নিয়ে আসে তার মায়ের কাছে। মা, ওর নাম হচ্ছে শিলা, আমি ওকে অনেক ভালোবাসি। যাও শিলা, তুমি মায়ের সাথে পরিচয় হও, আমি তো তোমাকে আগে সব বলেছি। না রাজু, আমি তোমাদের সাথে থাকতে পারবো না, তোমরা গরিব এবং তোমার মা ঝাড়ুদারের কাজ করে। চললাম আমি, আমার সাথে জীবনে যোগাযোগ করবে না। শিলা শোনো। এরপর রাজু মন খারাপ করে দাঁড়িয়ে যায় এবং তার মাকে বলতে থাকে, মা তুমি এইভাবে যাচাই করে কিভাবে ভালো মেয়ে খুঁজে পাবে? বাবা রাজু, তুমি তো ভালো করে জানো যারা ভালো মেয়ে হবে তারা সব পরিবেশে মানিয়ে নিতে পারবে। এই ঘটনা তিন বছর পর রাজু আবারও একটি মেয়েকে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বাড়িতে নিয়ে আসে। এরপর রাজুর মা হাত বাড়িয়ে বলতে থাকে, হ্যালো বৌমা, কেমন আছো? হ্যাঁ মা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এরপর বৌমা রাজুর মাকে জিজ্ঞেস করে, আরে শাশুড়ি আম্মা, তুমি এই পোশাক পরে আছো কেন, জামা কাপড় পরতে পারো না? ও বৌমা, আমি তো রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ করি, সে কারণে আর কি পোশাকটা পাল্টাতে পারিনি। এরপর বৌমা অনেকক্ষণ চুপ করে থাকার পরে বলতে থাকে, কি তোমার মা ঝাড়ু দেওয়ার কাজ করে, তুমি আমাকে একবারও বলনি? এরপর রাজু বলে ওঠে, আমি তো তোমাকে কতবার বলতে চেয়েছি, তুমিও তো আমার কাছ থেকে শুনতে চাওনি। এই কথা শুনতে মেয়েটি সেখান থেকে চলে যায়। হে, আবারও চলে গেল। মা মা এইভাবে তুমি কয়টা মেয়ে পরীক্ষা করবে মা? সব মেয়ে তো টাকার পাগল। তুমি চিন্তা করো না বাবা, একদিন তুমি ভালো মেয়ে পাবে, উপরওয়ালার দিকে ভরসা রাখো। কোন দিন ভালো মেয়ে পাবো মা? সবাই তো টাকার পাগল, টাকার জন্য সকলকে ভালোবাসে, গরিবকে কেউ ভালোবাসে না। এরপর সেখানে বৌমা এসে বলতে শুরু করে, রাজু তুমি ভুল ভাবছো, পৃথিবীর সব মেয়ে একরকম নয়। আরে মিনা, তুমি এটা কি বললে? রাজু তুমি পৃথিবীতে থাকা সব মেয়ের কথা বাদ দাও, আর মা তুমি এই টাকাগুলো নাও, এগুলো নিয়ে ব্যবসা করবে। আরে বৌমা না, আমি এগুলো নিতে পারবো না। আরে মা তুমি এগুলো রেখে দাও, আমি তোমার নিজের মেয়ের মতো, আর এগুলো দিয়ে তুমি ব্যবসা করবে, ঝাড়ু দেওয়ার কাজ করবে না। আচ্ছা বৌমা ঠিক আছে, তোমার কথা মতো আমরা এখন ব্যবসা করব। ম্যাডাম এই ফাইলটাতে একটা সই করে দেন, আমি গাড়িটা পার্কিং করে রেখে দিয়েছি। হ্যাঁ অবশ্যই। এখানে কি হচ্ছে মা, আমি আসলে কিছু বুঝতে পারতেছি না। ম্যাডাম আসলে আমাদের কোম্পানির মালিক। ম্যাডাম আপনার পরীক্ষা নিয়ে দেখলো আপনি মানুষটা ভালো না খারাপ। আর বৌমা তুমি আমাকে ক্ষমা করে দাও, এই গাড়িটা আজ থেকে তোমার।
来，这 个是 别墅的钥匙，你拿着。
আর বাবা রাজু, আজ থেকে কোম্পানিটা তোমার নামে লিখে দিলাম। বৌমা আমি আসলে এমন একটা বৌমা খুঁজছিলাম যে কিনা আমার সম্পত্তি সব আগলে রাখতে পারবে। সমস্যা নাই মা, আমি আপনার ছেলে এবং সম্পত্তিকে সবসময় আগলে রাখবো। আজকে আমার অনেক দিনের মনে আশা পূর্ণ হয়ে গেল, আমরা একটা হ্যাপি ফ্যামিলি হয়ে গেলাম।